বুঝতে পারছো? এই ক্যানভাসটা কিন্তু ওইটা ওই ইয়া করবা না, ফোর্স যে মারছে সেটারও ছবি দিয়ে দিবে। ধন্যবাদ। আর কি করবা?
পেজটা নিয়ে না, হ্যাঁ।
তুমি তুমি কি এই স্কুলের ছাত্রী?
আমি এই স্কুলে পড়তাম আগে, এখন হচ্ছে হলো ভার্সিটিতে।
পড়তা এখন ফরিদপুর ফরিদপুর কলেজে আছো?
না, এখন হচ্ছে হলো ভার্সিটিতে।
দেয়ালে এখন বর্তমানে কি কাজ করতেছ?
আমরা হচ্ছিল দেশ স্বাধীন হওয়ার পরে যে আমরা একটা সংস্কার, যে দেশ যাতে আমরা পরিষ্কার রাখতে পারি, আমরা যাতে সুষ্ঠুভাবে একটা দেশ গড়তে পারি, নতুন বাংলাদেশ গড়ে উঠুক। আমরা যারা এই আন্দোলনে শহীদ হয়েছি তাদের সবাই যাতে, তাদেরকে যেন সবাই স্মরণ করে, তার জন্য তাদের একটা প্রতীক আমরা এখানে আমরা এই দেয়ালে তুলে ধরতেছি, যাতে তারা সবসময় তাদের, আমাদের মনের মধ্যে তাদের একটা স্মৃতি থাকে। এই জন্য
তো এই বর্তমানে যে ছবিটা আঁকতেছো এটা কি ছবি?
এটা হচ্ছে হলো আমাদের পাহাড়ি এলাকার হচ্ছে হলো কল্পনা চাকমা, সে কোথায়, তার একটা ব্যাখ্যা হয়তো আছে, সেটা এখন হয়তো আমরা অত ইসে বলতে পারবো না, সংক্ষেপে বলবো যে তার উপর যে অত্যাচারটা হয়েছে সেটার একটা সুষ্ঠু বিচার আমরা চাই, যেটা এতদিন আমরা খুব অনেকেই জানতাম না, যে অনেকেই কল্পনা চাকমাকে চিনে না, যে আমরা আঁকছি এটা কে বা তার পরিচয় কি, এটা অনেকেই জানি না। আমরা সবাই বাংলাদেশের কাছে তার একটা প্রতিচ্ছবি তুলে ধরতে চাই, এই জন্য আমাদের এই আঁকা।
হুম,
আচ্ছা, এটা পরে করিস, এখন না, নাট পরে করিস। এটা ইয়া এগুলো পরে করিস, আগে এগুলো শেষ। আমি বলছিলাম কি আগে এগুলো এগুলো করে তারপর।
বাবাও স্বপ্ন করছে, বলতে পারি না। বাবা আমি
হ্যাঁ বলো, হ্যাঁ রেডি।
আমরা হচ্ছে শরীয়তপুর স্টুডেন্ট সোসাইটি থেকে এই কাজগুলো করছি। আমরা এটাকে একটা দেশ সংস্কার কাজের মতো ধরে নিচ্ছি, কারণ আমাদের দেশের যে দুর্নীতি এবং তার মাধ্যমে আমাদের দেয়ালে যেই দুর্নীতিবাচক যে শব্দগুলো লেখা হয়েছিল সেগুলোকে মুছে ফেলার জন্য আমরা দেয়ালে এই সংস্কার কাজগুলো চালাচ্ছি।
তো বর্তমানে তোমরা কিরকম দেশ চাচ্ছ?
বর্তমানে আমরা হচ্ছে দুর্নীতিমুক্ত একটি দেশ চাচ্ছি, যেখানে দুর্নীতি থাকবে না, সকলের সম অধিকার থাকবে, গরিব দুঃখী সবাই সমান অধিকার পাবে।
আসলে এটা তো মানে সবাই, আমরা তো স্টুডেন্ট মানুষ, আমরা তো অভিজ্ঞ না। আমরা হচ্ছে যা পারতেছি নিজের থেকে করতেছি, ট্রাই করতেছি। যেহেতু দেওয়াল পাইছি, আর এখানে অনেক বাজে বাজে কথা ছিল, সেগুলো ঢাকার জন্য আমরা হচ্ছে এগুলো করতেছি।
এই যে তোমরা আহ, নতুন করে দেয়ালে যে রং করতেছ বা বিভিন্ন আহ, ছবি আঁকতেছো, লিখতেছো, এই এটা কেন? তোমরা কি চাচ্ছ এখন এই, এই নতুন বাংলাদেশে?
আমরা এখন এটা চাচ্ছি হচ্ছে, আমরা যেহেতু এত যুদ্ধ, এত আন্দোলন, আমাদের ছাত্র ভাইরা, আমাদের বড় ভাইরা দেশটাকে এত যুদ্ধ করে স্বাধীন করছে, এখন আমরা চাচ্ছি আমাদের সুন্দর এই দেশটাকে পুরো সম্পূর্ণভাবে এই দেশটাকে রাঙিয়ে তুলতে এবং তারা যে কষ্টগুলো করছে, তারা যে করছে তাদের একটা চিহ্ন যাতে অস্তিত্ব পরবর্তী প্রজন্ম সে জানতে পারে এই দেয়াল, এই দেয়ালগুলোর মাধ্যমে তারা দেখে যারা যাতে বুঝতে পারে যে এই প্রজন্মগুলো ছিল, তারা কিছু একটা করে গেছে, যাদেরকে আমরা ভালোবাসি, তারা আমাদের জন্য মানে আমাদের সুন্দর একটা ভবিষ্যতের জন্য তারা তাদের প্রাণগুলো দিয়ে গেছে।
তাই তাদের স্মরণে আমরা এই দেয়ালগুলো বিভিন্ন জায়গায় অং- দেয়াল অঙ্কন করতেছি তাদের নিয়ে। যেমন আমাদের কিছু ভাই আছে, অনেক ভাই আছে আমাদের যারা মৃত্যুবরণ করছে, তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা। তারা তাদের জন্য আমরা কিছু একটা করতে চাচ্ছি তাদের স্মরণে। আর হচ্ছে আমরা নতুন যে বাংলাদেশ স্বাধীন করা হয়েছে, এই নতুন বাংলাদেশকে আমরা নিজেদের মতো করে রাঙিয়ে তুলতে চাচ্ছি, যেখানে কোনো দুর্নীতি ছিল থাকবে না বা কোনো অন্যায় অত্যাচার মানে কোনো ভেজাল থাকতে চাচ্ছে না। ভেজাল মুক্ত একটা বাংলাদেশ তুলতে চাচ্ছি, যেটা সোনার বাংলাদেশ হবে, আমাদের হৃদয়ের বাংলাদেশ হবে বা স্বপ্নের বাংলাদেশ, যেটা যেখানে সবাই হাসি খুশি থাকবে, কোনো দুর্নীতি থাকবে না, কিচ্ছু থাকবে না। আমরা নিজেদের মধ্যে যেখানে উন্মুক্তভাবে সবাই নিজের মনের ভাব প্রকাশ করতে পারবে, যেখানে কোনো বাক মানে কথা বলার জন্য কাজে কোনো স্বাধীনতা থাকে, সবার বাক স্বাধীনতা থাকে, যাতে নির্দ্বিধায় কেউ প্রতিবাদ, অন্যায়ের প্রতিবাদ করতে চায়। এটার কারণেই আমরা মূলত এই দেয়াল কর্মসূচি চালাচ্ছি। আমরা বিভিন্নভাবে বিভিন্ন কর্মসূচি চালাচ্ছি, যেমন ট্রাফিক নিয়ন্ত্রণও করে হয়েছে। এখন আমরা গাছও লাগাবো ভবিষ্যতে। এখন আমরা এই দেয়ালগুলো এভাবে পরবর্তী প্রজন্মের জন্য আমরা কিছু স্মৃতি হিসেবে তাদের জন্য রাখছি।
মানে বৃক্ষরোপণের কর্মসূচি তোমাদের?
হ্যাঁ হ্যাঁ, যেখান দিয়ে আমরা বিভিন্ন জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন করছি, বিভিন্ন জায়গায় একাধিক নোংরা ছিল, যেখানে বাংলাদেশের প্রত্যেকটা জায়গার জন্য পরিষ্কার পরিচ্ছন্নের জন্য একটা বাজেট হয়। হ্যাঁ, তারা বিভিন্ন জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি। এখন আমরা তাদের দেখায় দিতে পার চাচ্ছি যে এত টাকার বাজেটের কারণে আপনারা কিছু করতে পারতেছেন না। আমরা বিনা অর্থে, আমরা নিজেদের শ্রমে, নিজেদের টাকায় আমরা করতেছি। আমাদের যেখানে কোনো ইনকাম সোর্স নেই, কিন্তু আমরা নিজেদের টাকায় নিজেকে দেশকে ভালোবেসে করতে চাচ্ছি, পারতেছি। এখন আপনারা ভালোবাসেন না তাই দিতে পার- পারতেছিলেন না হয়তো, বা কোনো কারণ থাকতে পারে যার কারণে করতে। আমরা দেখাইতে চাচ্ছি যে আমরা পারি, চাইলেই আমরা কিন্তু মানুষ পারি নিজেদের সচেতন করে নিজেদের দেশটাকে সুন্দর করতে। এটার মাধ্যমে আমি মানুষকে বলতে চাচ্ছি কি, যে তারা যেন নিজ জায়গা সবাই মানে আগায় আসে সামনে থেকে। দেশটা আমাদের, দেশটা অন্য কারো না। তো নিজেদের স্থান থেকে নিজেদের আগায় আসতে হবে। অন্য দিক থেকে বাইরের কেউ এসে আমাদের দেশটাকে এভাবে করে তুলবে না বা সংশোধন করবে না। নিজেদের জায়গা নিজেদের দেখতে হবে। নিজের বাড়ির আঙিনা থেকে শুরু করে আপনি যেখানে হাঁটেন, বাইরে একটা ময়লা থাকে, ওই ময়লাটা পর্যন্ত আপনি যদি নিজ দায়িত্বে পরিষ্কার করেন, তাহলে কিন্তু নিজের থেকে সংশোধন হলে, নিজের মন মানসিকতা সুস্থ মন মানসিকতা রাখলে, তাহলে কিন্তু আমরা সুন্দর একটা দেশ ইয়ে করতে পারবো। আমাদের এত বড় একটা যুদ্ধ, এটা সার্থক হবে। আমাদের এত বড় একটা দিন, এত বা শহীদের প্রাণ, এগুলো আমাদের সার্থক হবে।
যারা প্রশাসক আছে তারা যদি নিজ নিজ দায়িত্ব ওইভাবে পালন করতো, তাহলে কিন্তু দেশটা এই অরাজকতা সৃষ্টি হতো না বা এরকম বিশৃঙ্খলা সৃষ্টি হতো না। এই বিশৃঙ্খলা সুন্দরভাবে যে সৃষ্টি না হয় সেই জন্য আমরা কাজ করি, যাতে বিশৃঙ্খলা কেউ না করে, বিশৃঙ্খলাকে আমরা প্রশ্রয় দিব না, বিশৃঙ্খলা আমরা ঘৃণা করি, বিশৃঙ্খলা আমরা করতে চাই না। এই জন্য আমার কাছে আমার একটা কথা থাকবে যে সরকারের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে এবং যারা কর্মচারী আছে, যারা আমলা আছে, তাদেরকে সবাই নিজ নিজ জায়গা থেকে যেটা আইন আছে, যেটা তাদের বিবেকে বাঁধে, ওই খারাপ কাজ করতে করা যাবে না এবং কি খারাপ কাজের বিরুদ্ধে করতে হবে এবং কি সবসময় ভালো যেটা ওইটাই কি বেছে নিতে হবে, ওইটার উপর আমাদের কাজ করতে হবে। এটাই আমার বক্তব্য।